কোরবানি মানে কান দেখো সুন্দর কি না কুরবানি মানে পা দেখো ঠিক আছে কি না কুরবানি মানে লেজ দেখো সুন্দর ঝকঝকে ঠিক আছে কি না কুরবানি মানে পায়ের খোরটা দেখো কেমন আছে কুরবানি মানে মোটা তাজা দেখো বেশ রুচি সম্মত হতে হবে বিনিময়ে জান্নাত কুরবানি মানে দাঁত আছে কি না দেখো দাঁত নেই দাঁত হয়নি দাঁত এখনো উঠেনি চলবে না চোখ কানা চলবে না শিং ভাঙা চলবে না খোর ভাঙা চলবে না লেজ ভাঙা চলবে না হালকা পাতলা চলবে না সুন্দর ঝকঝকে হতে হবে বিনিময় জান্নাত সাত ভাগে কেন মাথা খারাপ হয়েছে সাত ভাগে যাবেন কলিজা নিয়ে গণ্ডগোল বাঁধবে কার টাকা হালাল কার টাকা হারাম কেউ জানে না ভুতে ধরেছে চাঁপা নগজের ভাষাতে ভূতে ধরেছে এখনো হুজুর বলেছেন কে বলেছে চলবে না একবার দিয়েছে হংকার হুজুর তখন এরা বলছে যে তখন চলবে গোস্ত খাওয়া হবে জানেন গোস্ত খান আমি বলিনি কোনো দিন আমি বলেছি টাকা আছে রাজস্থান থেকে উঠ নিয়ে আসেন টাকা কম আছে গরু কিনেন টাকা কম আছে খাসি কিনেন টাকা কম আছে ছাগি কিনেন টাকা কম আছে ভেড়া ভেড়ি কিনেন একটা করেন একটা পরিবারের জন্য অনেক নাকি একটা করবেন কেন দশটা করেন গ্রামের লোক খাবে এ তো নেকির মাধ্যম তার মানে পিতা জিম্মে পালন করবে সপ্তম দিনে মাথা নেড়ে করতে হবে সপ্তম দিনে খাসি জবে করতে হবে সপ্তম দিনে নাম রাখতে হবে সপ্তম দিনে মাথা নেড়ে করে ওই চুল সমপরিমাণ রূপা সমমূল্য টাকা দান করতে হবে সব সপ্তম দিনে করতে হবে তার নাম বাপ তো জান্নাত না তিন মে যে দুই মেয়ে যদি হয় তাহলে নবীর সাথে থাকতে পাওয়া যাবে বিশাল ব্যাপার এদিকে দেখেন এদিকে এতিম লালন পালন নবীর সাথে থাকা যায় তবে এরকম দুইটা মেয়ে লালন পালন করলে নবীর সাথে জান্নাতে থাকা যায় দিনী বোনেরা দেখতে পাচ্ছেন আপনারা আল্লাহর কত বড় নিয়ামত ঢং ঢং করে বাজারে চলে যাচ্ছেন হসবুদ্ধি আছে কিছু হ্যাঁ বাপ নাই ওই তোমার আব্বাকে তুমি বলবে সৎ বাবা বলবে সৎ বাবা নাহলে বলবে চাচা মাকে খালা বলে ডাকবা কই তোমার মা তো তোমার ওপরে কঠোরতা করলো না কি দেখাতে চাচ্ছো আমাকে ভরু গুলো তুলে চিকন করে রেখেছ তোমার মা আছে না নখ বড় করে রেখেছ নীল পালিশ দিয়ে নীল পালিশ দিয়ে রেখেছ তোমার মা আছে না ভুল কথা কপালে টিপ দিয়ে রেখেছো তোমার মা আছে না এই যে ফ্যাশন বোরকা পরে এসেছো বসে আছো দেবরের সাথে এসেছো মা আছে না ও হল সতমা ওকে খালা বলে ডাকিও। না হলে ক্ষমতা লাগে মা হলে গতিবিধি সুন্দর লাগে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম মেয়ে অনেক দামি সম্পদ যার বিনিময় নবীর সাথে জান্নাতে থাকা যাবে মেয়ে হলো দামি সম্পদ যারা বিচারের মাঠে আল্লাহর সামনে পিতাকে জান্নাতে দেওয়ার জন্য বেঁকে বসবে আগে আমার পিতাকে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা সম্মানিত دینی ভাই বোন বলছিলাম বিচারের মাঠে কোরআন সুপারিশ করবে আপনার পক্ষে বিচারের মাঠে সিয়াম সুপারিশ করবে রোজা বলবে প্রতিপালক ইন্নী মানত হত্যা ওয়া শাওওয়াত বিল্লাহ হরে ফাসাতাইনি ফি একে আমি দিনে খেতে দিইনি একে আমি দিনে মন মতে চলতে দি আমি শ্যাম রোজা বলছি তুমি আমার একটা কথা শোনো একে জান্নাতে দাও বিচার মাঠে আপনার পক্ষে কথা বলবে এক শ্যাম কথা বলবে দুই কোরআন কথা বলবে তিন আঙ্গুলে যে আঙ্গুলে তাসবি গণনা করা হয় সে আঙ্গুল কথা বলবে ভুলেও কোনো দিন তাসবি দানায় তাসবি গণনা করবেন না আঙ্গুল কথা বলবে তাসবি দানা কথা বলবে না বরং রাসুলকে অপমান করা হয় হাজার দানার জান্নাত পাওয়া যাবে না এমন মানুষকে আল্লাহ আঙ্গুলে তাসবি গণনা করেন আঙ্গুল বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে আরেকটা কালো পাথর হজ যদি আল্লাহ কবুল করেন তাহলে কালো পাথর আপনার পক্ষে বিচারের মাঠে কথা বলবে সেম কথা বলবে

কাল তালা আল্লাহ তালা বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো ইনাহুলি ও না আজি দিবে স্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দেব হজ করেছ ফেরেশতাকে তাকে বললাম নে কি লিখে দাও সলাত আদায় করেছ ফেরেশতাকে তাকে বললাম নে কি লিখে দাও কোরআনতেলা করেছ ফেরেজ তাকে বললাম লিখে দাও তাসবি করেছ ফেরেশতাকে তাকে বললাম নে কি লিখে দাও সেম কাউকে বলবো না এটা আমার ব্যাপার আমি আপনাকে কি দিয়ে আমার ব্যাপার প্রতিদান আমি দিব বলে আজলি আমার কারণে সে প্রবৃত্তি ত্যাগ করেছে আমার কারণে সে খাদ্য ত্যাগ করেছে খাদ্য ত্যাগ করা তো সবাই বুঝে প্রবৃত্তি ত্যাগ করেছে এইটা কি বলেন তো দেখি সকালে উঠে দাঁড়ি চাঁচে এইটা কি প্রবৃত্তি ত্যাগ করা হলো প্যান্টটা প্যান্টটাখানোর নিচে আছে এইটা কি প্রবৃত্তি ত্যাগ করা হলো ফ্যাশন বোরকা পরে আছে মহিলা এইটা কি প্রবৃত্তি ত্যাগ করা হলো নখে নেইল পালিশ আছে এইটা কি প্রবৃত্তি ত্যাগ করা হলো পায়ে স্কিন পায়জামা আছে অঙ্গ প্রত্যঙ্গ লজ্জা স্থান সবই দেখা যাচ্ছে এইটা কি প্রবৃত্তিকে ত্যাগ করা হলো বা এমন পায়জামা পরে আছে যে আর একজন ঢুকবে এইটা কি প্রবৃত্তিকে ত্যাগ করা হলো সামনের চুল ছোট করা আছে এইটা কি প্রবৃত্তিকে ত্যাগ করা হলো। সব ঘরে ছবি মূর্তি কাঁকড়া আছে এইটা কি প্রবৃত্তিকে ত্যাগ করা হলো আয়নাটা কাতল মাছ এইটা কি প্রবৃত্তিকে ত্যাগ করা হলো আপনার ওই তরকারির বাটিটা হচ্ছে রুই মাছ এইটা কি প্রবৃত্তিকে ত্যাগ করা হলো ছেলের পেশাব পায়খানার পট আছে এটা হলো ঘোড়া এইটা কি প্রবৃত্তিকে ত্যাগ করা হলো সারা জীবন স্বামী স্ত্রী ছেলে মেয়ে নিয়ে পশু প্রাণীর মতো দিন কাটান আর প্রবৃতি ত্যাগ করা হলো মানে আল্লাহ তালা বলছেন পৃথিবীর মানুষ সনে রেখ রোজার প্রতিদান আমি দিব আমার কারণে সে প্রবৃত্তিকে ত্যাগ করেছে আমার কারণে খাদ্য ত্যাগ করেছে শুনুন সে্যাম মানে বিরত থাকা হজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা কর্ম থেকে বিরত থাকার নাম শ্যাম যার বিনিময় আল্লাহ দিবেন যার বিনিময় হচ্ছে জান্নাত যার বিনিময় দু চার পাঁচশো নেকি নয় ওহদ পাহাড়ের সমান নেকি নয় নিষ্পাপ হয়ে যাওয়া নয় বিনিময় সরাসরি জান্নাত চলেন যাই আসুরার শ্যাম আবহরাই তাল তালানো বলেন আফজলু স্যাম বাদা রামাজান শাহরুল্লাহিল মোহরাম নফল শ্যাম হিসাবে রামাজানের পরে সবচেয়ে দামি শ্যাম হচ্ছে মহারামের শ্যাম হাফসার্জি আল্লাহ আনহা বলেন আল্লাহর নবী চারটে জিনিস কখনো ছাড়তেন না এক সময় আশুরা মহাররামের শ্যাম দুই অল আশরা জুলি হিজা জুল হিজ্জার এক থেকে দশ নয় পর্যন্ত শ্যাম তিন সময় আরাফা আরাফার দিনের শ্যাম চার ফজরের দূরে কাত সন্নাত এই চারটা জিনিস আল্লাহর নবী কখনো ছাড়তেন না তার একটি হচ্ছে আশুরার শ্যাম মহরামের শ্যাম আব্দুল ইবিনা আব্বাস রাজি আল্লাহ তাল বলেন আল্লাহর নবী মোহরামের দশ তারিখে শ্যাম থাকলেন আমাদের বললেন তোমরাও মহারামের দশ তারিখে শ্যাম থাকো আমরা বললাম আল্লাহর নবী এমন আধিম ইন্দালিয়াহুদ আল্লা সারা মহারামের দশ তারিখ হচ্ছে ইহুদিদের বড় দিন খ্রিস্টানদের বড় দিন আপনি দিন রাত বলছেন ইহুদিদের বিরোধিতা করতে হবে খ্রিস্টানের বিরোধিতা করতে হবে আবার বলছেন মহার্রামের দশ তারিখে শ্যাম থাকতে হবে এটা কেমন হলো তখন আল্লাহ রসুল বলছেন শোনো লাইন বাকাই তো লাহ সুমান না আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে মহরমের নয় তারিখও শিয়াম থাকবো নয় তারিখ হবে বিরোধিতা আর দশ তারিখ হবে সোন্নাত শুক্রিয়া শুক্রিয়া কি ইউনু আব্বাস রাজিয়াহ তালান বলেন কাদে মান্নাবী সাল্লাল্লাহ আলিসাল্লাম আল মাদীনা ওয়াজাদা ইয়াহুদান শেমা তিনি মক্কা থেকে মদিনায় আসলেন দেখলেন মদিনার ইহুদিরা

আল্লাহ এই দিনে মুসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন ও গার রাখা ফেরন কমহু এই দিনে ফেরন এবং তার সদল বলকে আল্লাহ পানিতে ডুবিয়ে দিয়েছেন ফার্সম মুসা শুক্রান এই দিনে মোসা শুক্রিয়ার শ্যাম রেখেছিলেন আল্লাহ এত বড় বিপদ থেকে বাঁচালে আমি কি শুক্রিয়া আদায় করি যাক আমি এটা সেম থাকলাম আমাদের নবী বলছেন ইহুদিরা শোনো না হানো আহকলা বে মুসা মিনকুম মূসা যেই শুক্রিয়া আদায় করতেন ওই শুক্রিয়া আদায় করার ব্যাপারে আমরাই বেশি হকদার বেশি হক রাখি মানে মহাররামের দশ তারিখে শ্যাম থাকতে হবে বিরোধিতা করার জন্য নয় তারিখও শ্যাম থাকতে হবে আবু হরাজি আল্লাহ বলেন আল্লাহ নবী বলেছেন শ্যামে আসুরা আহাদ আল্লাহে আইন কাপ ফেরা সানা কাবলাহু কেউ যদি মুহররমের দুই দিন সিয়াম থাকে বিগত এক বছরের পাপ ক্ষমা হবে আরাফার সিয়াম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন সিয়ামিয়ানা আরাফা আতাসবু আলাল্লাহি আই ইউকাফফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদাহু এক দিন সিয়াম থাকলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে আরাফার দিন সিয়াম প্রতি মাসে তিন দিন সিয়াম আবু হরানহ বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন রমাজান রমাজান কুল্লে শাহরিন কা সিয়াম ইদারে কুল্লে কেউ যদি দুই রামাজান সিএম থাকে আর প্রতি মাসে তিন দিন সিএম থাকে তাহলে সে সারা বছর সিএম পালনের নিকি পেল তাহলে সে সারা বছর সিএম পালনের নিকি পেল চলেন সওয়াল আগুয়াই বা অনুসারী রাজিয়াহতাল আন বলেন রাসুল সাল্লাহসাল্লাম বলেছেন মানসা মারা রামা জানা সুমাত বা উচিত কেউ যদি রামাজানের শ্যাম থাকে তারপরে ছয় দিন শ্যাম থাকে শহওয়ালের তাহলে সে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে প্রতি মাসে তিন দিন শহওয়ালের ছয় দিন প্রতি মাসে তিন দিন সওওয়ালের ছয় দিন প্রতি মাসে তিন দিন সওওয়ালের ছয় দিন সারা বছর শ্যাম পালনের নেকি পাবে ওই যে চাঁপাই নবাবগঞ্জ বলেছে মহিলা বৈঠকে বুবু হায়েজের কারণে যেটা রোজা ছুটে গেছে বুবু সেইটা পরে করিও সেইটা আগে করে না কেন সেটা হলো ফরজ আর সওয়ালের এটা হলো নফল এইটা পরে করিও হায়েজেরটা আগে করে না আল্লাহর নবী বলছেন আয়েসাকে আয়েসা বলছেন আমি আমার হায়েজের কারণে ছুটে যাওয়া আমি থাকতাম এগারো মাস পরে পরের সাবানে আর ববু বলছে যে ববু আগে হায়েজের একটা করো হায়েজের কারণে যেটা মহিলার ছুটে গেছে সেটার জন্য সময় হলো মরা পর্যন্ত যেদিন পারবে করবে সওয়ালের ছয়টাই করবে ধারাবাহিক করবে এটাই ঠিক ছেড়ে ছেড়ে করতে হবে এটাও মিথ্যা এটা করা যাবে না আগে ফরজ করতে হবে এটা কথা মিথ্যা উপস্থিত দিনই বন আপনাকে বিষয়ে সতর্ক করতে চাচ্ছি যন্ত্রের মাধ্যমে অনলাইনে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি সময়ের গতিতে যারা অবগত হবেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি দিনই বন আপনাকে বলছি সওয়ালের ছয়টা সিয়াম আগে রাখুন ঋতুরগুলো পরে হবে সওয়ালের ছয়টা আগে রাখুন ঋতুরগুলো পরে হবে

মানুষের পাপ নেকি রিপোর্ট পেশ করা হয় ওনা ওহিব্য আমি ভালোবাসি ওনা ওহিব্য আমি মোহাম্মদ সাল্লাম ভালোবাসি আমালি ওনা সাহেম আমার পাপ নেকি পেশ করার সময়তে আমি শ্যাম অবস্থায় থাকি না দেখো আমার রিপোর্টটা দেখো এই যে দেখো শ্যাম অবস্থায় দেখো আল্লাহ রসুল রিপোর্টটা শ্যাম অবস্থায় পেশ করবেন যার কারণে জীবন বাজি রেখে চেষ্টা করতেন বৃহস্পতিবার এবং সোমবার শ্যাম থাকার জন্য চলেন এবার সাবান আয়সার জিয়াল্লাহ তালা বলেন কানান নবী সাল্লাম ইয়াসম সাবান আকুল্লাহ আল্লাহ নবী প্রায় পুরো সাবান শ্যাম থাকতেন উম সালমার জিয়াল্লাহ তালা আনহা বলেন লাইসুম শাহ আইনে মোতাতা আইনে ইল্লা সাবান ও রামাজান আল্লাহ নবী পরস্পর দুই দিন দুই মাস শ্যাম থাকতেন না তবে সাবান তবে রামাজান তবে সাবান তবে রামাজান তিনি পরস্পর দুই দুই মাস শ্যাম থাকতেন রিপোর্ট ধরার জন্য এবার চলেন শ্রাবান মাসে কেন বেশি বলছেন আমি বললাম নবী আল্লাহরে আপনাকে শ্রাবান মাসে যত শ্যাম পালন করতে দেখি অন্য মাসে তো দেখি না এইটা কেন আল্লাহর নবী একটু জিজ্ঞাসাটা বুঝেন তো হ্যাঁ ছাড়া বস একটু জিজ্ঞাসাটা বুঝেন তো দিনী ভাই বোন আচ্ছা আল্লাহর নবী আপনি সাবান মাসে বেশি বেশি শ্যাম থাকেন কেন এটা জিজ্ঞাসা মনে থাকবে না তখন আল্লাহ রসুল বলছেন আরে শোনো সাবান একটা মাস রজব রামাজানের মাঝে সাবান একটা মাস রজব রামাজানের মাঝে সাবান একটি মাস রজব রামাজানের মাঝে এক ফুলন নাসান হ মানুষ তাতে বেখিয়াল থাকে ইউরাজুল আমালো এলা রাব্বিল আলামিন ওয়ানা উহিব মা ইউরাজ আমালি অনাস সাইম বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে আমার মন চায় আমার রিপোর্টটা আল্লাহ সিয়াম অবস্থায় দেখুক বাৎসরিক রিপোর্ট এই না সিয়াম অবস্থায় দেখো আমার মন চায় আমার রিপোর্টটা আমি আল্লাহর কাছে পেশ করি সিয়াম অবস্থায় তো নবীর জানা ছিল না সেই দিন কোন দিন যার কারণে তিনি বেশি বেশি শ্যাম থাকতেন রিপোর্ট খালি রিপোর্ট খালি রিপোর্ট আজ কাল পরের দিন পরের দিন পরের দিন একবারে প্রায় সাবান বিশ পঁচিশ পর্যন্ত তবে রামাজানের সাথে মিলাতেন না খালির রিপোর্ট ধরার জন্য কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম ওলামা জেনে নিলেন সেদিন পনেরোই সাবান তাই তারা কলকারখানা অফিস আদালত কোর্ট কাছারি শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেঘে দিনে শ্যাম থাকে একবারে নগদ ডাহা মিথ্যে আল্লাহর নবী রিপোর্ট ধরার জন্য প্রায় পনেরো দিন পর্যন্ত বিশ পঁচিশ দিন পর্যন্ত শ্যাম থাকতেন চলেন এবার হিসাব দেখায় এক মহারামের দুই দিন শ্যাম দুই আরাফার একদিন শ্যাম তিন প্রতিমাসে তিন দিন শ্যাম চার সওওয়ালের ছয় দিন শ্যাম পাঁচ জল হিজার এক থেকে নয় পর্যন্ত সেম ছয় শাবানের একদি এক থেকে নিয়ে পনেরো দিন পর্যন্ত সেম এক টানা জিদ করে করতে হবে জীবনবাজি রেখে আজকে রাতে শ্যাম ধরতে হবে আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি আপনি আমার দিনই ভাই আপনি আমার দিনই বোন সারাদিন না খেয়ে থাকলে কোনো সমস্যা নেই কই আমরা আমি তো ছাত্র জীবনেও হানাফি প্রতিষ্ঠানে পড়াশোনা করতাম কোথায় সাহারি হিসাব নিকাশ নেই এখনও সাহারির হিসাব নিকাশ হয় না সময় হলে রাখার চেষ্টা করি আপনি আমার দিনী বোন আপনি আমার দিনী ভাই কেন আপনি শ্যাম থাকবেন না কেন থাকবেন না ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের দামি এবাদত এত বড় দামি এবাদত দুনিয়াতে নেই দাম ভিন্ন জিনিস টানে একটা থেকে আর ঘটায় ঘটাই সিএম ভিন্ন জিনিস সিএম দিয়ে নগদ জান্নাত পাওয়া যায় মর্মে আপনাকে আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আপনি নফল শ্যাম পালন করতে শিখুন আপনি আমার দিনী ভাই আপনি নফল শ্যাম পালন করতে শিখুন সম্মানিত দিনী বোন আপনারা তো দুপুরের টাইমে অনেক মহিলাই ছিলেন বিশেষ করে তেঘরার সব দিনী বোনেরা উপস্থিত ছিলেন আপনার সাদকে আমি স্বাগতম জানাই তেঘরার সম্মেলনে মাঠে এসেছেন আদায়ের জন্য আমি আপনার সাদকে স্বাগতম জানাই আপনার মনের ইচ্ছাকে স্বাগতম জানাই বিনিময়ে আল্লাহর কাছে দাবি রাখি যারা উপস্থিত আছেন তাদেরকে একটা কথা বলি আল্লাহর নবী যখন বললেন মহিলাদের জন্য জান্নাতের সব দরজা খোলা মহিলাদের জন্য জান্নাতের সব দরজা খোলা তখন তিনি বললেন এক পাঁচাত্তর সলাক দুই রামজান মাসের শেয়াম রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া দুর্ঘটনা জেনা যদি ঘটেই যায় তাহলে তোবা করেন পথ ভালো হয়ে যাবে শুধু শুধু পদ ভালো নয় আজ থেকে যদি আপনি জেনা বন্ধ করতে পারেন পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন প্রমাণে বোখারি মুসলিম আগ্রহ হিসেবে একটু বুঝিয়ে বলেন তো বুঝিয়ে বলেন তো ঘটনা কি না বন্ধ করলে যে কোনো বিপদ থেকে বেঁচে যাবে মানে হ্যাঁ মুসলিম ওই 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 যে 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 আপনার মনে আছে লোক রাস্তায় ত্যাগ গর্তে ঢুকল বৃষ্টির কারণে একটা পাথর এসে মুখে পড়লো এবার তো বের হতে পারবে না একজন তো বললো বাপমাকে ভালোবাসি সরিয়ে দাও তা আল্লাহ বললেন দিলাম একজন তো বললো একটা কাজের লোক নিয়েছিলাম টাকা দিলাম নিল না চলে গেল অনেক দিন পরে এসে বলছে টাকা দেন আমি বললাম গরু ছাগল নিয়ে যাও আমাকে বলছে মজাক করবেন না একদিনের টাকা দেন আমি বললাম মজাক করিনি সব নিয়ে যাও এই যে একটু সরিয়ে দাও তো তৃতীয়জন বলছে আল্লাহর নবী আমার চাচা তো বোনের সাথে আমি জেনা করতে চেয়েছিলাম তো আমি গরিব মানুষ আমার বোন মনে করেছিল আমি মনে হয় একশো দুইশো স্বর্ণের মুদ্রা জমা করতে পারবো না তখন আমাকে বলেছে এই তুই যদি দুইশো স্বর্ণ মুদ্রা দিতে পারিস না তাহলে আমি তোর সাথে জেনায় লিপ্ত হব তো আমার চাচত ভাই একবারে জীবন বাজি রেখে এতটি স্বর্ণের টাকা নিয়ে চলে এসেছে এখন আমিও তো কথার মধ্যে পড়ে গেছি যখন জেনা আরম্ভ করবে এ সময় আমি বললাম দেখ তুই আমাকে অসতি প্রমাণ করিস নে তুই আমাকে অসতি প্রমাণ করিস নে এই পর্যন্ত বলতে আমি উঠে গেছি জেনা করিনি তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছি পাথর সরিয়ে দাও আল্লাহ বললেন ঠিক আছে দিলাম হাদিস বোখারি মুসলিম এই যে মাওয়া পাবেন যদি আপনি এই জেনার পাপ ঠেকাতে পারেন তাহলে জান্নাতুল মাওয়া পাবেন হাওয়া ফাইনাল মাওয়া কেউ যদি প্রবৃতিকে ঠেকাতে পারে জেনা থেকে নিজেকে বাঁচাতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম শুধু তাই নয় যদি আজ থেকে জেনা ঠেকাতে পারেন তাহলে বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে তার মধ্যে আপনিও আল্লাহর নবী বলছেন সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে তার এক শ্রেণীর মানুষ সম্ভ্রান্ত পরিবারের মহিলা জেনার ডাক দিল তখন লোকটি বল আমি আল্লাহকে ভয় করি বা মহিলাই বলল আল্লাহকে ভয় করি তখন সে সাত শ্রেণীর মানুষের মধ্যে চলে যাবে অতএব এক পাঁচাত্তর সলাপ দুই রামজান মাসের শ্যাম তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া আব্দুর রাজাক সাহেব বক্তব্য শুনতে আপনার ভালো লাগে তো স্বামীর ব্যাপারে আপনি এত বলেন কেন আমাদের তো কিছু বলেন না আপনার প্রতি আমার আন্তরিকতার অভাব নাই কিন্তু আমার কিছু করার নেই আল্লাহ নবী এভাবেই বলেছে দেখেন আপনি এক মিনিট এই ছেলে দেখো এ মে খালেদা তুমি দাঁড়াইলে কেন বস দেখেন সিরিয়াল এক নবীগণ জান্নাতে যাবেন দুই শহীদেরা জান্নাতে যাবে তিন সত্যবাদীরা জান্নাতে যাবে চার মহিলারা জান্নাতে যাবে বা গেল তো চার যখন বললেন তখন আল্লাহর নবী আরেকটু বললেন সেটা হলো এই যে ওই মহিলারা জান্নাতে যাবে কারণ বশত যদি স্বামী রাগ করে তাহলে স্বামীর হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না এই নারী জান্নাতি নারী আমি কি করতে পারি বলেন সেটা তো এটাই হলো একজন মহিলা একটা কাজে এসেছে রসুলের কাছে চলে যাচ্ছে শোনো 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 মহিলা শোনো তোমার স্বামী আছে জি আছে তুই তোমার স্বামীর কাছে কেমন বল আমি চেষ্টা করি বলো কি চেষ্টা করো মানে হোয়া জান্নাত তোকে না রোকে তোমার স্বামী তোমার জাহান্নাম তোমার স্বামী তো স্বামী তোমার জান্নাত তোমার স্বামী তোমার জাহান্নাম তোমার স্বামী তোমার জান্নাত এই কথা মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেন আপনি আমার দিনই বোন কোনো সময়ই স্বামীর উপর রাগ করবেন না তিতা লাগুক মিঠা লাগুক মেনেই চলেন মাস মাস দিন দিন সপ্তাহ সপ্তাহ কথা বন্ধ রাখবেন এটা ঠিক নয় কথা বলছেন না মাস কেটে যাচ্ছে এটা ঠিক নয় সম্মানে তো দিনী ভাই বোন আমি আপনাদেরকে আজ থেকে নফল ফল সি আন্তরিক জরালো অনুরোধ জানিয়ে এবছরের সম্মেলনে এত কম দান করছেন কেন আমি বুঝতে পারছি না আমি তো আপনাদের সাথে আছি তো মন ছোট করলে হবে টাকা পয়সা দান করতে হবে জামিয়ে সালাফি আপনাদের যেমনভাবে প্রাণ দিয়ে ভালোবাসেন তেমনিভাবে দান দিয়ে ভালোবাসবেন ব্যবহুল খরচ ছেলেরা মেয়েরা তো আছেই বাড়ি তো নির্মাণ আছে ঘর তো চারতলা আছে এখনো মানুষ টাকা পয়সা পাবে সম্মানিত তিনি ভাবেন আমাদের ছেলেরা যাচ্ছে যেটুকু সম্ভব আল্লাহ রসুল বললেন যে যতটুকু দিল আল্লাহ তুমি তার ততটুকু পূর্ণ করে দাও যে যতটুকু দিল না তুমি তার ততটুকু ক্ষতি করে দাও ছেলেরা আপনাদের সামনে যাচ্ছে আমাদের মেয়েরা মহিলা বৈঠকে আপনাদের সামনে যাচ্ছে কোনো মেয়েকে আপনারা ফিরিয়ে দেবেন না দশ টাকা হোক পঞ্চাশ টাকা হোক পাঁচশো টাকা হোক আমি দশ টাকা বলি এর অর্থ এই নয় যে দশ টাকাই হতে হবে দশ টাকায় এক কাপ চা লাগে তা আপনি পাঁচ কাপ তিন কাপ চায়ের টাকা দিবেন তা আপনি এমনিতে একটা পার হয়ে যাবে অথচ আপনি ক্ষতি থেকে বেঁচে গেলেন আর দান মানে বিপদ থেকে বেঁচে যাবেন দান মানে ব্যবস্থা নিরাপদে দান মানে আপনি নিরাপদে দান মানে কবরের শাস্তি বন্ধ দান মানে যারা মরে গেছে তাদের পাপ মিটে যাবে দান ভিন্ন জিনিস সকল তিনি ভাই বোনকে আমি মন থেকে জামিয়া সালাহে ভালোবেসে এক টাকা হলেও পঞ্চাশ টাকা হলেও পাঁচশো টাকা হলেও এক হাজার টাকা হলেও যার যতটুকু সহজ সম্ভব সবকে আমি দান করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি বৈঠকি দানে সবাই অংশগ্রহণ করবেন সময়ে সবাই নিজ নিজ ইচ্ছে মতো জাকাত দান দিয়ে যাবেন জামিয়ে সালাফে আপনাদের সকল দিনই ভাই বোনকে মন থেকে সম্ভবপর দান করার জন্য অনুরোধ জানিয়ে বলছি আল্লাহ যে যতটুকু দিচ্ছে দিল তুমি তার ততটুকু পূর্ণ করে দাও যে যতটুকু দিল না আমাদের কিছু করার নেই তার ততটুকু এমনিতেই ক্ষতি হয়ে যাবে এ কথাই ফেরেস তারা আল্লাহকে বলেন অতএব তুমি মানুষের অন্তরটা পরিবর্তন করো যাতে করে কিছু না কিছু হলেও দান করতে শিখে তাদের হাত বড় করে দাও আলিয়া দুলুলিয়া খায়রুম মিনিয়াদিস দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে যাওয়ার সময় যেসব বইগুলি আছে নিয়ে যাবেন আলীতে ইতে সম্পত্রিকার এজেন্ট হবেন জামিয়া সালাফের বড় বড় কাজ আপনারা অবগত আছেন তার একটা বড় কাজ হচ্ছে আল ইতে সম্পত্রিকা সবাই ইতে সম্পত্রিকা নিয়ে যাবেন আর কেন এই নির্যাতন কি তার প্রতিকার সম অধিকার মর্যাদা চাই অন্যান্য যেসব বই আছে কেন হব অবরোধ বাসিনী শিক্ষা বনামছি তার কথা শুনতে ভালো লাগবে কথা হবে জনগণকে সামনে রেখে খুশি করে বলার মতো তার কাছে দক্ষতা যোগ্যতা আছে দেশের বড় উচ্চ শিক্ষিত মানুষ সকল দিনই ভাই বোনকে সম্ভবপর দান করার জন্য অনুরোধ জানাচ্ছি আল্লাহ সাল্লে আলাইহে আল্লাহ বারেক হে একটু থামেন ছেলেটা আপনার পর্যন্ত পৌঁছুক আল্লাহ সাল্লে আলাইহে আল্লাহমা বারেক আলাইহে বারাক আল্লাহ ফিয়া আলে কমা আর আরও আমার তো মনে ছিল না সামনে তেরো চোদ্দ সম্মেলন সালাফি কনফারেন্স সেটা জুমার খুদ্তো বলতে হতো রূপগঞ্জ জামিয়ে প্রায় একশো বিঘে জমির উপরে নিজের সম্পদ দেখতে যেতে হবে বিশাল মসজিদ তৈরি হচ্ছে নির্মাণ কাজ চলছে দেখতে যেতে হবে পাকিস্তানের বিদ্বান থাকবেন ইন্ডিয়ার বিদ্যান থাকবেন সৌদি আরবের বিদ্বান থাকবেন পাকিস্তানের থাকবেন এহসান এলাহি জহিরের ছেলে ইবতেসাম এলাহি পাকিস্তান থেকে থাকবেন এহসান এলাহি জহিরের ছেলে ইফতেসাম এলাহি ইনশাআল্লাহ দেশ বিদেশের বড় বড় বিদ্যান থাকবেন তেরো চোদ্দ ফেব্রুয়ারি সাদ করে দেখতে যেতে হবে নিজস্ব প্রতিষ্ঠান দিনাজপুরে ট্রেনে উঠবেন একবারে বিমানবন্দরে বিমানবন্দর থেকে নামবেন সহজেই যাওয়া যাবে বাণিজ্য মেলার পিছনে আপনার কাঞ্চন ব্রিজের পাশে এটাও কাঞ্চন ব্রিজ ওটাও কাঞ্চন ব্রিজ এটাও কাঞ্চন ব্রিজ ওটাও কাঞ্চন ব্রিজ কাঞ্চন ব্রিজের পাশে কাঞ্চন ব্রিজে গিয়ে অটো ভ্যান দোকান পার যাকে বলবেন বিন ইসোবের প্রতিষ্ঠান সম্মানিত দিনী ভাই আমাদের ছেলেরা আপনাদের পাশে যাচ্ছে কেউ যেন খালি ফিরে না যায় এ ব্যাপারে চেষ্টা করবেন সকলের কাম কল্যাণ কামনা করে আমাদের এই সম্মেলনে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমাপ্রার্থী জানিয়ে সাথে সাথে কোনো পরামর্শ থাকলে পরামর্শ দেওয়ার অনুরোধ জানিয়ে বিশেষভাবে তেঘরার দিনী ভাই বোন আমরা আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ স্বাগতম জানাই আপনাদের বুকের ওপরে জামিয়া সালাফিয়া মন দিয়ে ভালোবাসবেন প্রাণ দিয়ে ভালোবেসে তার জন্য ধোয়া করবেন সবাই দান করতে শিখবেন কম থেকে কম বেশি থেকে বেশি নিজের প্রতিষ্ঠানে আল্লাহকে সন্তুষ্ট করার আশায় দান করবেন আমরা দোয়া করি আল্লাহ তুমি এ দান কবুল করো আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো কবরকে আলোকিত করো কবরকে প্রশস্ত করো তুমি আমাদের হেফাজত করো এ দাবি রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম